আসসালামু আলাইকুম সকলকে Suo Moto WoN YouTube চ্যানেলে স্বাগতম। আমরা রয়েছি এই মুহূর্তে সরিষা গ্রামের বহমান এক অপরূপ দৃশ্যে। যারা গ্রামে এই মুহূর্তে অবস্থান করছেন ঠিক শীতকালীন ছুটিতে, তাদের জন্য এক অপূর্ব স্বর্গীয় বলতে পারেন, এবং যারা অনেকেই নতুন বছরে কাজে কর্মে যোগদান করেছেন তাদের জন্য সেটা স্মৃতি হতে পারে। দর্শক, গ্রামের এক অপূর্ব সৌন্দর্য ঠিক আমার এই মুহূর্তে ছুটি হয়েছে, যার কারণে আমি আপনাদের দেখাতে পাচ্ছি যে কত সুন্দর সরিষা ক্ষেত, চারিদিকে সরিষা ক্ষেত এবং অন্যরকম এক পরিবেশ, যেটা না বললেই নয়। চমৎকার সুন্দর। যারা এই মুহূর্তে যেখান থেকে দেখছেন এবং লাইভে আছেন সকলকে বলবো দু হাজার পঁচিশ সালের নতুন বছরের শুভেচ্ছা এবং নতুন কিছু ভালো কিছু বয়ে আনুক আপনাদের পরিবারের জীবনে। এই প্রত্যাশা রেখেই আমি এই মুহূর্তে গ্রামের পরিবেশ অপূর্ব সৌন্দর্য থেকে বিদায় নেব। দর্শক সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন এবং নতুন জীবনে নতুন বছরে নতুন কর্মঠ নিয়ে আপনার জীবন হয়ে উঠুক আরও সৌন্দর্য, আরও মনোমুগ্ধকর। সকলে ভালো থাকবেন।